আসসালাম আলাইকুম আমি মোহাম্মদ সাহেব আলী পাবনা জেলা বাংলা থানা থেকে আমি আসছি আমার আজকে ভাই ছিল গ্রন্থকারের তথ্য বিজ্ঞান প্রভাষক পদে আমাকে সাতটি কোশ্চেন করেছেন তার মধ্যে আমাকে যে কোশ্চেন গুলো করেছেন সেটা হলো ডিডিসি এর ফুল মিনিং কি ইউডিসি এর ফুল কি কোলন ক্লাসিফিকেশন কি এলসি কি আর প্রশ্ন করেছেন এডবস্টাক কত প্রকার কি আলাইকুম আমি ছাত্রনাফতার পাবনা থেকে এসেছি আমাকে মোট ছয়টা প্রশ্ন করেছিল স্যার সংক্ষেপ কত প্রকার ক্যাটাগ কত প্রকার ডিডিসি কি তারপর নান্ত আছে একটা ধরেছিল আমি পাবনা জেলা থেকে আসছি ভাইবা দিতে গ্রন্থাগার এবং তথ্যবিজ্ঞানে আইএসবিএন কিভাবে পাওয়া যায় আইএসবিএন এর সংখ্যা বর্তমানে কয়টি এরপরে আগে ছিল কয়েকটি এবং ইউডিসি এর লেখক কে আমার নজরুল ইসলাম কুমিল্লা লাইব্রেরি সায়েন্সের এর উপরে পড়ালেখা করছি বাইবা দিতে আসছি আমার প্রশ্ন করছে এখানে আপনার লাইব্রেরি সাইন্স কাকে বলে এবং আমার নির্ঘ কি

সার্ভিস কি ভাবে দিতে হবে পাশাপাশি আমাকে বলেছে ওয়াটার মার্ক সম্পর্কে যে কল নাম্বার কাকে বলে এবং কল নাম্বার কি দিয়ে তৈরি হয় এটাও বলেছেন আর আপনাকে আমাকে বলেছে আপনি সাবজেক্টে কি কি সাবজেক্ট পড়িয়েছেন এবং ওগুলার নাম বলেন এবং আপনার কি বিষয়ে ডিগ্রি আছে এবং সর্বোচ্চ আপনি কি ডিগ্রি অর্জন করেছেন